বাংলাদেশি ট্যুরিস্ট যারা আছেন তারা কিন্তু বিকল্প একটা ওয়ে ডেফিনেটলি হয়তো খুঁজে ইতিমধ্যে খুঁজে বের করে তারা অনেকে Maldives যাচ্ছেন, অনেকে ব্যাংকক যাচ্ছেন। সেই প্রেশারটা কিন্তু আমরা অ্যাজ এ অপারেটর হিসেবে দেখতে পাচ্ছি।
ইন্ডিয়ার যে একটা বিপুল পরিমাণ দর্শক চাহিদা ছিল, তারা এখন অল্টারনেট হিসাবে আমাদের সার্কের যে অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, বিশেষ করে Nepal, Maldives, ভুটান, শ্রীলঙ্কা, এইসব জায়গায় যাচ্ছে।
ভিসা জটিলতায় গেল প্রায় তিন মাস ধরে Bangladesh ভারত আকাশপথে যাত্রী নেই, যার নেতিবাচক প্রভাব পড়েছে বিমান চলাচল ও পর্যটন খাতে। ফলে ভারতের বিকল্প হিসেবে Bangladesh এর ভ্রমণ পিপাসুরা বেছে নিচ্ছে Maldives, Nepal, Thailand ও শ্রীলঙ্কাকে।
ইন্ডিয়ার যে একটা বিপুল পরিমাণ দর্শক চাহিদা ছিল, তারা এখন অল্টারনেট হিসাবে আমাদের সার্কের যে অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, বিশেষ করে Nepal, Maldives, ভুটান, শ্রীলঙ্কা, এইসব জায়গায় যাচ্ছে। এবং আর যারা দেখা যাচ্ছে এইসব জায়গায় ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তারা দেখাচ্ছে যে ইন্ডিয়ার পরিবর্তে এখন তারা বিশেষ করে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর এবং Thailand, এই ডেস্টিনেশনগুলোতে তাদের সেকেন্ড চয়েস হিসাবে রাখছে।
বাংলাদেশি ট্যুরিস্ট যারা আছেন তারা কিন্তু বিকল্প একটা ওয়ে ডেফিনেটলি হয়তো খুঁজে ইতিমধ্যে খুঁজে বের করে তারা অনেকে Maldives যাচ্ছেন, অনেকে ব্যাংকক যাচ্ছেন। সেই প্রেশারটা কিন্তু আমরা অ্যাজ এ অপারেটর হিসেবে দেখতে পাচ্ছি। তো সেই জায়গাটা আমি বলবো যে এই সমস্যার মধ্যে না থেকে আমি সে সমস্যা থেকে যত দ্রুত বের হওয়া সম্ভব সেটাই আসলে সেই রাস্তাগুলো খুঁজে বের করা উচিত।
পর্যটন মৌসুম শুরু হওয়ায় বিশেষ করে Nepal ও শ্রীলঙ্কায় যাত্রীচাপ বেশি। কাঠমান্ডু ও কলম্বো রুটে ভাড়াও বেড়েছে এয়ারলাইন্সগুলোর। দূরত্বের দিক দিয়ে ভারতের পর Bangladesh থেকে সবচেয়ে কাছের পর্যটন গন্তব্য হল Nepal. দেশটিতে বর্তমানে Dhaka থেকে দুটি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করছে, Biman Bangladesh এয়ারলাইন্স ও Nepal এর হিমালয়া এয়ারলাইন্স। এয়ারলাইন্স দুটি জানিয়েছে তাদের ফ্লাইটগুলোতে আশি শতাংশের বেশি আসন পূর্ণ থাকছে। যাত্রীদের অধিকাংশই পর্যটক, বাকিরা কাঠমান্ডু হয়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন গন্তব্যে যাচ্ছেন। আর আগে যারা চিকিৎসা নিতে ভারতে যেত তারা বেছে নিচ্ছেন Thailand, মালয়েশিয়া, সিঙ্গাপুরকে। ফলে পর্যটকের পাশাপাশি চিকিৎসা নিতে আগ্রহী ভারতে যাওয়া যাত্রীও হারাচ্ছে দেশটি। Bangladesh থেকে দক্ষিণ এশিয়ার পর্যটন কেন্দ্রিক দেশগুলোর মধ্যে Biman Bangladesh airlines Kathmandu, Bangkok, Malaysia, সিঙ্গাপুরে ফ্লাইট পরিচালনা করছে। U S Bangla airlines Singapore, Malaysia, Bangkok, Maldives যায়। এছাড়া Sri Lankan airlines, Fits Air, Maldivian, Malaysian airlines, Thai Airways, Batik Air এবং এয়ার এশিয়া Dhaka থেকে এসব গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। Bangladesh থেকে যেখানে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে বিমান ভাড়া বাড়ছে, সেখানে ভারতে কমছে ফ্লাইট। কমতে কমতে ভারতে ফ্লাইট সংখ্যা এখন এক চতুর্থাংশে নেমেছে।
Dhaka Kolkata Dhaka flight স্থগিত করেছে নভোএয়ার। আবার চট্টগ্রাম Kolkata রুটের ফ্লাইট বন্ধ রেখেছে ইউএস বাংলা এয়ারলাইন্স। এছাড়া ভারতের এয়ারলাইন্সগুলোর ফ্লাইটও এক তৃতীয়াংশ কমেছে।
এখন বত্রিশটা ফ্লাইট থেকে আমরা মাত্র বারোটা ফ্লাইট অপারেট করছি এবং Dhaka থেকে Kolkata এবং Dhaka থেকে Chennai এবং চিটাগং Kolkata রুটটা কিন্তু এখন পর্যন্ত সাসপেন্ডেড আছে। তো শুধুমাত্র যে Bangladesh এ ইউএস বাংলা না, আপনার নভোএয়ার অলরেডি সাসপেন্ডেড আছে, Bangladesh Biman ফ্লাইট রিডিউস করেছে।